খামার মানেই একটানা পরিশ্রম। আপনি যদি পরিশ্রম করতে না পারেন তাহলে আপনার জন্য কখনোই খামার লাভজনক ব্যবসা নয়। আসসালামু আলাইকুম। আজকে এসেছি আমরা আমাদের লেয়ার মুরগির সেটআপে। আমাদের লেয়ার মুরগির সেটআপে খাঁচায় ওঠানোর পরে ডিম আটকানোর মতো কোনো কিছু ব্যবস্থা করে দেইনি এখনো। আমরা সময় স্বল্পতার কারণে আমরা কাজগুলো এখনো বাকি রেখেছিলাম। আজকে আমরা সময় বের করে এই সেটআপে এসেছি মূলত কাজ করার জন্য। আমাদের যে কাজগুলো বাকি ছিল, খামারের কাজ কখনো শেষ হতে চায় না, প্রতিনিয়ত আপনাকে কাজ করে যেতেই হবে। একটা করলে পরবর্তীতে আরো কাজ বের হবে, আপনাকে ক্রমান্বয়ে সেগুলো করে যেতেই হবে। খামার মানে একটানা পরিশ্রম আর পরিকল্পনার বাস্তব রূপ। আপনি যদি সঠিক পরিকল্পনা এবং পরিশ্রম না করতে পারেন তাহলে খামার আপনার জন্য কখনোই না। খামার করলে অবশ্যই আপনাকে ত্যাগ স্বীকার করতে হবে। এই বাচ্চাগুলোকে আনার পরে বাচ্চা থেকে শুরু করে আজকে 4 মাস বয়স পর্যন্ত তাদের লালন পালন করেছি। 4 মাসে কিন্তু আমাদের খাঁচায় উঠানোর আগ পর্যন্ত কিন্তু আমরা ঠিকভাবে ঘুমাতেও পারিনি। শুধু আমরা কেন, যারা মুরগি পালন করেন, যারা ব্রয়লার কিংবা লেয়ার মুরগি পালন করেন, তারা অবশ্যই এই বিষয়টি জেনে থাকবেন যে মুরগিকে খাঁচায় ওঠানোর আগ পর্যন্ত কিন্তু ভালোভাবে ঘুমানো সম্ভব নয় যদি আপনার শেডটা বড় হয়। অল্প মুরগি হলে ভিন্ন কথা, যাদের শেডে বেশি মুরগি থাকে তারা কিন্তু ঘুমাতে পারে না, ঘুমালে কিন্তু মুরগির ক্ষতি হওয়ার সম্ভাবনা থেকে যায়। আমাদের যে বাঁশ লাগানোর কাজটি ছিল, আমরা সেখানে বাঁশের বাটাম না করে আমরা চিকন সাইজের বাঁশগুলো ব্যবহার করেছি এবং আমরা সেই বাঁশগুলো কিন্তু বাটাম তৈরি করিনি, আমরা সরাসরি বাঁশ বেঁধে দিয়েছি। বাঁশটি বেঁধে দেওয়ার প্রধান কারণ হচ্ছে ডিমগুলো যখন গড়িয়ে আসবে, গড়িয়ে এসে যেন বাঁশের সাথে আটকে যায়, ডিমগুলো যেন নষ্ট কিংবা ভেঙে যেতে না পারে। বাঁশের খাঁচাতে এমনিতেই লোহার খাঁচার থেকে কিন্তু বাঁশের খাঁচাতে একটু ডিম ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তারপরেও আমরা খুবই সতর্কতার সহিত ব্যবস্থা করেছি যেন ডিমগুলো ভেঙে না যায়, আমরা খুব সেফলি ডিমগুলো সংগ্রহ করতে পারি। বাঁশ লাগানো শেষে মুরগির খাদ্যর পাইপ এবং পানির পাইপগুলো আমরা পরিষ্কার করে রাখতেছি। যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যার পর থেকে শুরু করে ভোর রাত পর্যন্ত আমরা তাদেরকে খাদ্য এবং পানিবিহীন রেখে দেবো। আমরা পাইপগুলো সুন্দরভাবে পরিষ্কার করে রাখতেছি। ইনশাল্লাহ ফজরের আগে আমরা তাদেরকে আবারও খাবার এবং পানি সরবরাহ করবো ইনশাল্লাহ। আমাদের জন্য দোয়া করবেন, আমাদের মুরগিগুলোর জন্য দোয়া করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।